Jay maa Tara. ভাবছো নিশ্চয়ই যে কি জয়তারা জয়তারা বলে ভিডিওটা শুরু করলো এবং জায়গাটা নিশ্চয়ই খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা কিন্তু একদিনের জন্য tarapith চলে গেলাম মাকে দর্শন করতে। আমি, হাজব্যান্ড, ছেলে, ছোট ফ্যামিলি, তো তিনজন মিলেই হুট করে কিন্তু বেরিয়ে পড়েছি মাকে দর্শন করব বলে। তো বাড়ি থেকে বেরিয়ে নৈহাটির থেকে আমরা ব্যান্ডেল যাওয়ার জন্য একটা ট্রেন ধরে নিলাম এবং বাইরের ভিউটা দেখতে দেখতে কিন্তু ব্যান্ডেল পৌঁছে গেলাম। সেখানে গিয়ে কিন্তু তিনজন এক কাপ করে চা খেয়ে নিলাম এবং কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে আমাদের ট্রেনটার জন্য। তো ফাইনালি ব্যান্ডেল থেকে রামপুরহাট যাওয়ার ট্রেনটা কিন্তু চলে এসেছে কিছুক্ষণ ওয়েট করার পর, এবং ট্রেনে করে কিন্তু আমরা ডাইরেক্ট পৌঁছে গেছি রামপুরহাটে। সবাই স্টেশনটা দেখে নাও। এবং খুবই বিরক্ত লাগছিল, প্রচুর টাইম ওখানে বসে বসে কিন্তু খুবই বোর হচ্ছিলাম। যাই হোক, বোর হতে হতে এদিক ওদিক করতে করতে কিছু খাওয়া দাওয়া করতে করতে কিন্তু রামপুরহাট পৌঁছেই গেলাম। এবং পৌঁছে কিন্তু যা দেখলাম, আমরা স্টেশন থেকে নেমেই ওখানে অটো টোটো যা ছিল উল্টোপাল্টা ভাড়া বলছিল। কেউ বলছে 50 টাকা, কেউ বলছে 60 টাকা, কেউ 70 টাকা, যে যেরকম পারছে সে সেরকম কিন্তু ভাড়াটা বলছে। তো আমরা সেখান থেকে না উঠে আরও কিছুক্ষণ এগিয়ে চলে গেলাম। সেখানে দেখলাম টেকারের স্ট্যান্ড আছে, টেকারও কিন্তু কম যায় না, 40 টাকা করে চেয়েছে। আমরা টেকারও উঠিনি। টেকার থেকেও আরও একটু হেঁটে এগিয়ে গেছি 5 মিনিট মতো। সেখানে কিছু অটো আছে দেখলাম, সেখান থেকে কিন্তু 30 টাকা করে নিয়েছে এবং আমাদের মনে হয়েছে হ্যাঁ ঠিকঠাক। পুরো অটোতে উঠে কিন্তু আমরা ডাইরেক্ট পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা আমি তোমাদের পরে দেখাচ্ছি এবং হোটেলের নাম কী আছে সেটাও পরে দেখাচ্ছি। আমাদের কিন্তু একদম মন্দিরের পুকুরের অপোজিটেই পুরো হোটেল ছিল। হোটেল থেকেই পুরো মন্দির দর্শন করা যাচ্ছে। তো এটা ছিল রিসেপশন। আমরা রিসেপশনে কিছুক্ষণ টাইম মেনটেন করলাম এবং হাজব্যান্ডকে ওদিকে কাগজপত্রগুলো ঠিকঠাক করে নিল। এবং এখানে ছোট্ট একটা সুন্দর অ্যাকোরিয়াম আছে, দেখতে দেখতে কিছুটা টাইম কাটিয়ে নিলাম। তো এরপর আমরা চলে গেলাম সোজা বেডরুমে। দেখো এটা আমাদের ছিল 1200 টাকা। এখানে আমরা জাস্ট একটাই ডে একটাই নাইট কাটাবো। 1200 টাকা নিয়েছিল রুম, টিভি রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমি যেখানেই যাই বাথরুমটা আগে দেখে নিই। এখানে কিন্তু বিছানা, বালিশ এবং কম্বলটাও কিন্তু খুব পরিষ্কার ছিল। এবং দেখো বাথরুমটা কিন্তু খুব পরিষ্কার ছিল। আমি যাওয়ার আগে সবসময় হোটেলে বাথরুমগুলো আগে দেখে নিই এবং গিজার ছিল, এসিও ছিল, যার যেটা লাগবে। যেহেতু শীতকাল আমাদের এখানে এসি লাগেনি, গিজার ছিল, 1200 টাকা নিয়েছে। এবং দেখো আমাদের এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু পুরো মন্দিরটা দর্শন করা যাচ্ছে। পুরো শুধু মন্দিরটার পুকুরটা মাঝখানে রয়েছে আর মন্দিরের ওপাশে আমাদের হোটেলটা রয়েছে এপাশে। তো তোমরা যদি কেউ এই হোটেল বুক করতে চাও অবশ্যই বলো, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেওয়া হবে।
এবং মন্দিরের লাইন দেখে কিন্তু সত্যি খুব ভয় লেগে গেছে যে এত ভিড়, এত লাইন। তোমাদের একটু লাইনটা দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ কতটা লাইন রয়েছে। তো আমরা সেদিন গিয়ে পুজো দিইনি, আমরা পরের দিন পুজো দেবো। দেখো হোটেল হচ্ছে আমাদের মায়ের দান, হোটেল মায়ের দান নাম। আর হোটেল থেকে সোজা রাস্তা রয়েছে, এটা হচ্ছে হোটেল। আর দেখো একটা কথা, হোটেল থেকে আমরা জাস্ট হোটেলের ভেতরেই রাস্তা এটা, এখান থেকে কিন্তু পুজোর যে নর্মাল লাইনটা দেওয়া হয়, এই নর্মাল লাইনটা কিন্তু হোটেলের ভেতর দিয়েই দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিছু গরু আছে, গোমাতা আছে। আর এই হচ্ছে আমাদের মন্দির। তো এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে নিলাম হোটেলে ঢুকে। এরপর কিন্তু চলে গেছে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা সেখানে লাঞ্চ করে নেবো, যেহেতু পুজো দেওয়া হয়নি আমরা কিন্তু এখানে নিরামিষ থালি নিয়ে নিয়েছি, দুটো ভেজ থালি নিয়েছি। তো আমরা তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে নিলাম, সেরে কিন্তু ফ্রেশ হয়ে এবার একটু বেডরুমে ঢুকে গেছি। এবার একটু রেস্ট নেব, তারপরে সন্ধেবেলা কিন্তু একটু ঘুরতে বেরোবো। তো আমি তো মেনু কার্ড নিয়ে বসে পড়েছি, সন্ধেবেলা কী খাওয়া যায় স্টার্টারে। তো ছেলে পর্দা মর্দা সরাচ্ছে, দেখে নিচ্ছে বাইরের ভিউটা কীরকম, কী আছে কি না আছে। আমিও টুকি ঝুঁকি মেরে দেখে নিলাম, দেখতে পাচ্ছ বাচ্চাদের মতো। এরপর সন্ধেবেলা দেখো একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে দেখছি মন্দিরের লাইন কিন্তু একটুও কমেনি, লাইন কিন্তু উপরন্তু বেড়েই গেছে। এবং এত সুন্দর লাগছে আমাদের হোটেল থেকে মন্দিরের ভিউটা। এই হলো হোটেল মায়ের দান, এই ছিল হোটেল অ্যান্ড রিসেপশন। দেখো খুবই কিন্তু পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের আশা করি সবার ভালো লাগবে। আর এই ছিল রাস্তা, এখান থেকে জাস্ট 2 থেকে 3টে দোকান পার হলেই কিন্তু মন্দির। এবারে আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, সেখানে কিছুক্ষণ টাইম কাটালাম, একটু আরতি দেখে নিলাম। মায়ের কাছে সন্ধ্যা আরতি দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এবং সন্ধ্যা আরতি দেখে যে হাজব্যান্ড আর ছেলে নেমে আসছে, এরপর আরতি দেখে আমরা চলে গেলাম পুরো শ্মশানে। শ্মশানে গিয়ে কিছুক্ষণ বসলাম। শ্মশানে গেলে কিন্তু মনটা পুরো শান্ত হয়ে যায়, এত নির্ঝুম একটা শান্ত পরিবেশ, দেখতেও সবাই ভালো লাগছিল। এবং সবাই এক এক জায়গায় মোমবাতি ধূপকাঠি দিচ্ছিল, কিছু আরতি হচ্ছিলো, একটা কীর্তনের দল ছিল। তো আমরা এখানে বসে এখানে কিন্তু এই দাদা থেকে তিনজন 3 কাপ চা খেয়ে নিলাম। এরপর সোজা চলে গেলাম ভারত সেবাশ্রম মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু কম যায় না, বেশ সুন্দর ছিল মন্দিরটা। তো আমরা হাঁটতে হাঁটতে হোটেলে না ঢুকে টাইম কাটানোর জন্য কিন্তু এদিক ওদিক ঘুরতে ঘুরতে এই মন্দিরে চলে গেলাম।
তোমরা tarapith আসলে অবশ্যই এখানে হাঁটতে হাঁটতে এসো, মন্দিরে ঢুকলে কিন্তু মনটা একেবারে শান্ত হয়ে যাবে এবং যে দৃশ্য ভেতরের সত্যি অপরূপ সুন্দর। দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দিরটা। তো আমরা এখানে জুতো রেখে হাত ধুয়ে কিন্তু মন্দিরে ঢুকে পড়েছি। এবার মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখে নেব। তো মন্দিরের ভেতরে চলে গেলাম। এখানে প্রথম রয়েছে একদিকে মহাদেব, তারপরে রয়েছে কিন্তু আমাদের রাধা কৃষ্ণ এবং ছোট্ট ছোট্ট আরও নাড়ুগোপাল রয়েছে। এরপর ছিল এখানে মা কালী এবং শিব দুজনেই রয়েছে। এরপর সিঁড়ি দিয়ে কিন্তু নিচে নেমে গেছি। এখানে নিচে রয়েছে পুরো কৃষ্ণের সব কিছু রয়েছে, ছোট্ট থেকে বড় হওয়া এবং তার সখীদের সাথে যে যাত্রাপালা রাসলীলা করেছে সবই কিন্তু এখানে রয়েছে মন্দিরে এবং সব কিছু লেখা রয়েছে। তোমাদের দেখে আশা করি খুবই ভালো লাগবে। এবার মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। ওরা বাবা ছেলে দুজনেই কিন্তু দুটো পোচ খেয়ে নিয়েছে এবং ল্যাংচার সাইজগুলো দেখতেই পাচ্ছ। আমরা সব একটা করে ল্যাংচা খেয়ে নিলাম এবং এখানে ভাঁড়ের চা হচ্ছে, তো চা দেখে লোভ সামলাতে পারিনি, ভাঁড়ে কিন্তু আমরা আবারও এক কাপ করে চা নিয়ে নিলাম। এরপর চা খেয়ে ওরা কিন্তু চাউমিন খাবে বলেছিল, সেজন্য চাউমিন নিয়ে নিলাম এবং চাউমিন খেয়ে নিলাম। আর বাইরে এত কিছু খাওয়া হয়েছে, পেটে কিন্তু রাতে ডিনার করার মতো একটুও জায়গা ছিল না, তো আমরা চাউমিন খেয়ে কিন্তু রাতে শুয়ে পড়েছিলাম। এরপর ভোর কিন্তু 4:30-র সময় উঠে পড়েছি। উঠে আমরা সব ব্রাশ ট্রাশ করে কিন্তু ওরা বাবা ছেলে রেডি হচ্ছে এবং এদিকে দেখো আমার মাথা ঘষে কিন্তু স্নান টান সব হয়ে গেছে, শাড়ি পরা হয়ে গেছে, মাথা আঁচড়ানো হয়ে গেছে, আমি কিন্তু প্রায় রেডি। এবার ওরা রেডি হলেই কিন্তু আমরা আবার বেরিয়ে পড়বো সবাই মিলে পুজো দিয়ে যেতে উদ্দেশ্যে। পুজো দিতে যেতে হবে, সেজন্য কিন্তু আমরা এবার বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক, বেরোনো যাক পুজো দিতে। আরেকটা কথা, আমরা কিন্তু এই লাইন দেখে সত্যি ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমার ছেলে ছোট, ও কিন্তু এতক্ষণ লাইনে দাঁড়াতে চাইছিল না। ওখানে দাঁড়ালে কিন্তু আমার সারা দিন কভার হয়ে যাবে বলে আমাদের হোটেলে যে পান্ডা দাদা এসেছে সেই পান্ডাকে বলেই কিন্তু আমরা একটা লাইনের ব্যবস্থা করে নিয়েছিলাম। এখানে 300 একটা লাইন ছিল, 500 একটা লাইন ছিল পার হেড। তো আমরা 300 লাইনটা দেখলাম মোটামুটি ঠিক আছে, যাওয়া যাবে। আমরা কিন্তু 300 টাকার লাইনটা নিয়ে নিলাম এবং আমাদের ডালা মালা রেডি করে কিন্তু তিনজন আমরা সবাই মিলে লাইন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি হয়ে গেছে পুজোটা, যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে গেছি মন্দিরে স্নান করে, অসুবিধা হয়নি, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। মোটামুটি 45 মিনিট থেকে 50 মিনিটের মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
ছেলে কিন্তু উৎসাহের সঙ্গে বারবার জয় তারা জয় তারা বলে যাচ্ছে। তো এরপর আমরা পুজো দেওয়া হয়ে গেছে। এরপর মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিলাম এবং এখান থেকে ঘুরে কিন্তু চলে গেলাম সোজা পুকুর পাড়ে, জীবন্ত পুকুরে। সেখানে গিয়ে কিন্তু আমরা কিছু মোমবাতি ধরিয়ে দিলাম এবং কিছু ধূপকাঠি ধরিয়ে রেখে এসেছি। এরপর সোজা চলে গেলাম আবারও শ্মশান স্থানে। এখানে এখন আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালাবো। তো সব স্থানে স্থানে আমরা ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে চলে গেছি চা খাওয়ার জন্য। আর প্রচণ্ডই ঠান্ডা লাগছিল সত্যি কথা বলতে। তো আমরা তিনজন চা নিয়ে নিলাম, গরম গরম দুধ চা। তো চা খেয়ে এবার ডাইরেক্ট চলে গেছি হোটেলে। এবার চেঞ্জ করে কিন্তু রেডি হওয়ার পালা, বাড়িতে ফিরতে হবে। তো চেঞ্জ করে চলো ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দেখো এদিকে কিন্তু আমরা চেঞ্জ করে ফ্রেশ হয়ে পুরো রেডি হয়ে গেছি। এবার কিন্তু আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের এখান থেকে সকাল আমরা 9:17 ট্রেন ছিল, সেই ট্রেনটাই কিন্তু ধরবো ভেবেছি বলে কিন্তু তাড়াতাড়ি করে আমরা লাগেজ গুছিয়ে চলে আসলাম নিচে ডাইনিং টেবিলে। তো সেখানে আমরা কচুরি খেয়ে নিলাম, চা 3 প্লেট নিয়ে নিয়েছি, 4টে করে কচুরি। সব জায়গায় আমরা একটু খোঁজ খবর নিয়েছি, সব দোকানে কিন্তু 10 টাকা পিস, মানে এক প্লেট তোমার 40 টাকা পড়ে যাচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে স্টেশনে চলে এসেছি ট্রেনের জন্য। কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেন কিন্তু চলে আসলো এবং উঠে কিন্তু আমরা নিয়ে নিলাম পেয়ারা মাখা ঝাল ঝাল করে। তো পেয়ারা মাখা খেতে খেতে আর জয়তারা বলতে বলতে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা রেস্ট নেব। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং ভালো না লাগলেও কোথায় ভুল ত্রুটি হয়েছে সেটাও অবশ্যই জানাবে। আর কিছু জানতে চাইলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। Thank you, tata.